আমরা এখন বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার, দক্ষিণের উপজেলার দক্ষিণের যে ইউনিয়ন তার সবচেয়ে দক্ষিণ প্রান্তে শাহপরীর দ্বীপের এই যে কোস্ট গার্ড জেটিতে দাঁড়িয়ে আছি। আমাদের পিছনেই হচ্ছে মায়ানমার এবং এটা হচ্ছে বাজারপাড়া বলে। বাজারপাড়া থেকে একটু সামনে এখানে এই জেটিটা কোস্ট গার্ডের। তো আমরা আসলে বাংলাদেশের এই দক্ষিণাঞ্চলের যে ভূপ্রকৃতি, মাঠঘাট, রাস্তাঘাট, মানুষের কি অবস্থা, এগুলো আসলে দেখতে এসেছি। তো এই জায়গায় আমাদের কিছু ভাই আছেন, আমাদের ইয়াং জেনারেশনেরই একজন যে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। ভাই উনি এখানকার ইজারাদার এই জেটির, এবং এখানে আরেকজন ভাই রয়েছেন, উনি সিএনজি চালান। তো আমার অ্যাকচুয়ালি তাদের কাছে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমি করতে চাই। প্রথম প্রশ্নটা হচ্ছে যে আহ আপনি আমাকে দেখেছেন কিনা এর আগে বা চিনেন কিনা? আমার নাম কি? আচ্ছা আচ্ছা, আমরা একটা হচ্ছে রাজনৈতিক দল করেছি অভ্যুত্থানের পরে, আজকে থেকে কয়েক মাস আগে। এটার নাম জানেন? কি নাম বলেন তো? ও আচ্ছা, মানে আমরা একদম দক্ষিণ প্রান্তে এসে একজন আমাদেরকে মানে আমাদের দলের নাম জানে, অন্তত ইয়াং জেনারেশন একজন, আমরা জানি না অনেক যাদের বয়স বা একদম ছোট্ট তারা জানে কিনা, কিন্তু আমাদের সমবয়সী যারা তারা জানে। এটাই আমাদের অনেক বড় একটা প্রাপ্তির জায়গা। ভাই, এখানে আমরা যতদূর জানি যে যতটা আমরা এদিকে আসি তত বেশি মাদকের সমস্যা প্রকট হয় এই সীমান্তবর্তী বা টেকনাফ এরিয়াগুলোতে। তো এইখানে এখন মাদকের চোরাচালান ব্যবসা কেমন চলে?
না, একদম নাই, নাই বললে চলে।
মানে আগের চেয়ে কম?
আগের চেয়ে অনেক কম।
বন্ধ একেবারে হবে না এটা জানি,
না, ওটা কিন্তু বলতে পারবো না, আগের চেয়ে অনেক বেশি কম, অনেক কম আছে।
কিন্তু আগের চেয়ে কম। মানে আওয়ামী লীগের যেসব লোকজন এই মাদকের সিন্ডিকেট গুলো চালাইছে তারা কি আছে এখনো এলাকায়?
পালাই কিছু কিছু পলাই গেছে, কিছু কিছু আছে।
তো মানে আপনাদের কাছে একটা জিনিস কি, যে আওয়ামী লীগের ধরেন কিছু কিছু আছে, কিছু কিছু পালাইছে, যারা এরকম মাদকের সিন্ডিকেটের সাথে ছিল, আপনাদের কাছে একটা জাস্ট অনুরোধ, ভাই আপনি তো সিএনজি চালান নাকি? তো অনুরোধটা হইতেছে এখানে এখন মানে কেউ যেন এটা করতে না পারে, আলটিমেটলি এটা তো ভালো কিছু না, তাই না? মানে অন্য যে কোনো দলেরই হোক, কেউ যদি ধরেন যে কোনো দল, বর্তমানে যেই দলগুলো আছে তাদের নাম ভাঙা এটা করে, আপনারা আপনাদের জায়গা থেকে অন্তত এই প্রতিবাদটুকু জানাবেন যেন এখানে এটা আর কি না হয় আর কি। এটা আপনাদের কাছে চাওয়া। আরেকটা চাওয়া আছে, সেটা হচ্ছে আপনারা তো এক একজন এক এক দলকে আমরা ভোট দিয়ে আসছি এতদিন, তো আমরা একটা রাজনৈতিক দল করছি, আমাদেরটাকে যে আপনাদের ভোট দিতে হবে ব্যাপারটা এরকম না, হ্যাঁ, কিন্তু মানে আমরা যেটা বলবো যে যারা ভালো মানুষ তাদেরকে আপনারা আপনাদের জায়গা থেকে ভোট দিবেন, এটাই আহ্বান।
এটা আমাদের কর্তব্য, আমাদের কর্তব্য।
আর আপনাদের এলাকায় আগামীতে যারা মাদকের চোরাকারবারি করবে, ধরেন দুর্নীতি করবে, সিন্ডিকেট করবে, চাঁদাবাজি করবে, তাদেরকে যেন আপনারা ভোট না দেন, এইটুকু একটু মাথায় রাখবেন, ঠিক আছে?
বৃষ্টি পড়তেছিল।
Thank you so much. Thank you ভাই। Thank you.
তারা ধরেন একদম ইয়াং, তাদের কি হচ্ছে, আপনি আমাকে ঘুরতেছেন বেশি,
না, আমার সমস্যা নেই, আমি তো এখন বাসায় গোসল করে নিতে পারবো।
যারা ইয়াং তাদের মানে এই যে আন্দোলন, এটা সম্পর্কে আইডিয়া আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। এখানে অনেক আছে এরকম আপনার, এগুলো অভিজ্ঞ আছে।
বা আমরা যে একটা পার্টি করছি এটা সম্পর্কে আইডিয়া আছে? না, আমার মনে হয় যারা একদম ইয়াং আমাদের বয়সী তারা তো চেনার কথা, তাই না?
হ্যাঁ, অবশ্যই
আপনার এখন ভোট দেওয়া হয়েছে এখনো? কখনো? আপনার বয়স কত? হ্যাঁ, এখানে কি আন্দোলন হয়েছিল শাহপরীর দ্বীপের এখানে?
হ্যাঁ, পরিস্থিতি হয় না না
টেকনাফ হয়েছে না? তাহলে আপনার বাসা এখানে কোন দিকে, এই সাইডে না সোজা রাস্তা?
সোজা রাস্তা দিয়েছে।
ও, এই সাইডে, এই কর্নারে তো যাওয়া যায়। আবার যাবো গাড়ি নিয়ে দিকে। এখান থেকে ইনানি যাইতে কতক্ষণ লাগবে? এক ঘন্টা? গাড়ি নিয়ে যাবো।